শিখাবোই শিখাবো আমি বাবু, ওই ভুল আর করবো না। বলতো এই পড়াশোনা করতে তুই কি করিস রে?
কি? হ্যাঁ আব্বা, আমি তো প্রত্যেক দিনই পড়ি।
আমি তো শুনি রে বাজান। তা তুমি এসে পড়ো দিন আমার সামনে পড়ো।
পড়বো।
আচ্ছা শোনো, তুমি বই নিয়ে এসে পড়ো, আমি গরুর গোড়া ঘাস কেটে দিই, বুঝেছ?
আচ্ছা, 1971 সালে বাংলাদেশ আর পাকিস্তান যুদ্ধ, 1971 সালে বাংলাদেশ আর পাকিস্তান যুদ্ধ হয়, সেই যুদ্ধে অনেক লোক মারা যায়। আব্বা, আব্বা, আব্বা যুদ্ধ কি আব্বা?
হ্যাঁ কি রে? এই যুদ্ধ মানে যুদ্ধ, তুই পড়ে।
আব্বা আমি যুদ্ধ দেখবো।
শোনো, যে জিনিস তুমি দেখতে চেয়েছো ওই জিনিস আর দেখতে চেও না। হ্যাঁ, যুদ্ধ দেখতে ছিল বুশ, সাবধানটা দেখিয়ে দিয়েছে। এখন শুনছি বুশের বলে সে বোমও ফুরিয়ে গিয়েছে।
না আব্বা, আমি যুদ্ধ দেখবো।
তোমার আমি এখনো করছি, তোমার আল্লাহ রসুলের কিলে লাগে, তুমি যুদ্ধ দেখতেছো না।
না আব্বা, আমি যুদ্ধ দেখবো।
শালার এই লাভি করে ছেলে মেয়ে বানালে যা হয়। হ্যাঁ, তাহলে আমি এখন এই বুড়ো হারে কেমন যুদ্ধ দেখাবো তাই কদিন দেখি। হ্যাঁ, এ কি সহ্য করা যায় নাকি? হ্যাঁ শোনো, এই দেখানো তো সম্ভব না, তবে প্র্যাকটিক্যালে কিছু শোনো।
তাহলে শোনাও।
এই ধরো পাকিস্তান আর আমেরিকা যুদ্ধ বেজেছে।
কি ধান?
পাকিস্তান, পাকিস্তান, হ্যাঁ, মনে করো অনেক জোরে জোরে যুদ্ধ চলছে, চলেই যাচ্ছে, চলেই যাচ্ছে।
পাকিস্তান।
খবরদার, তুমি আমার ওইটুক ছেলের মিথ্যি কথা শিখাবা না কো।
এই মিশে কথা কষে গেলাম কেমন?
কেন, পাকিস্তান আর আমেরিকা কোনোদিন যুদ্ধ বাইরেছে নাকি?
কথার কথা করছিলাম।
কিসির কথার কথা কইছো তুমি? আমার ওইটুক ছেলে তুমি মিথ্যে কথা শিখাবা কেন?
এই তুই কালি সন্ধ্যের সময় ভাত রান্না করছিলি, তুই হেনে কি করতে মরতে আলি? আমার ছেলের সাথে যেমন বলে তাই করি, তোর জ্বালা বাটে কা?
কেন জ্বালা বাঁধবে না কেন? ছেলে আমার না? তুমি আমার ওইটুক ছেলের মিথ্যে কথা শিখাবা কেন?
আরে এ যে খাজিয়ে ঝগড়া করা লোক গো, হ্যাঁ, এ যে বসিরচেও খারাপ, কারোর কথা শোনে না। হ্যাঁ, এই তুই এতে যা, তুই এতে যা, যা।
কেন আমি যাব না, যাব না। তুমি আমার ওইটুক ছেলের মিথ্যে কথা শিখাবা কেন?
আরে এ মেয়ে লোকের বিয়ে করে কোনোদিন তো সুখ পেলাম না গো। হ্যাঁ, এ করবো কি গো আমি?
সুখ পাইলি না তার মানে নাকি? হ্যাঁ, তোমার বুকের পর কি আমি গরম ভাত ঢেলি খাইছি না তোমার বুক কুটে মরছি? ঝগড়া বাদালি খালি ওই কথা কও। তোমার গোপন কথা আমি জানি নি কো। তুমি বীর পরে কি করিছু? আমি ভালো মেয়ে বলি তোমার কিচ্ছু কইনি কো। ওসব কথা মানসির কাছে কলি তোমার মুখ থাকে গুলামের বাচ্চা গুলাম।
ওই গুলাম তোমার বড় চাচা, আর আমার বাপের নাম কয় গুলাম। হ্যাঁ, রাগ যে আমার মাথায় উঠে গেল, বল্টু নড়িটা যেই বাজাই।
তুমি মারতে পারবা না আর আমি মারতে পারবো না না।
আরে আমার রাগ এবার মাথাতে চুলি উঠে গেল, কাহের পেটনের গোষ্ঠী।
ওমা ওমা ওমা, ও বল্টু, আমার ছাতা কই?
এই তো ঝাঁটা, গুলামের বাচ্চা গুলাম।
ও মানে চোখ মুখ কানা হয়ে গিয়েছে। যা আবার আবার সে লুঙ্গি করে গেল রে। বল্টু তুই কিন্তু হাইতেই যে দাঁড়া, দাঁড়া, তুই হাইতেই যে দাঁড়া,
এবার আমার লাগিনি কো।
দাঁড়া। আমি তো বেশি মার খেলাম নাকি রে?
ওল্লা মরিয়াছে। আব্বা দুটোই মারতেছে। আব্বা, আব্বা, আমি আর যুদ্ধ দেখবো না আব্বা, আমি অনেক যুদ্ধ দেখেছি।
কে দেখবি না? দেখে কেবল মায়ের খালি বাপের।